আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। Research, data analysis as well as scientific writing এগুলো নিয়ে একটা কথা হচ্ছিল। আজকে আমরা একটি আ বিশেষ করে যখন আমরা কোনো সায়েন্টিফিক ইনভেস্টিগেশনের ডাটা অ্যানালাইসিস করি, তো সেইখানে বিভিন্ন ডাটা অ্যানালাইসিসের যে কম্পোনেন্টের মধ্যে যখনই আমরা ডাটা নিয়ে কথা বলি, তো এখানে কতগুলো জিনিস আসে। এর মধ্যে একটা হচ্ছে ভেরিয়েবল। Variables মানে হচ্ছে যেটা ভেরি করবে, যেটার মেজারমেন্ট অথবা মেজারেবল এবং সেটা আ বিভিন্ন প্যারামিটার দিয়ে আমরা মেজার করতে পারি এবং সেই মেজারমেন্টটা ভেরি করবে। থ্রু আউট the investigation এটা ভেরি করবে, চেঞ্জ হবে। তো এই ভেরিয়েবলের মধ্যে তিনটি ওয়েতে আমরা কথা বলতে পারি। একটা হচ্ছে যে independent variable, dependent variable as well as control variable. যদিও কন্ট্রোল এবং ভেরিয়েবল এই শব্দটা সেলফ কন্ট্রাডিক্টরি না, কনসেপ্টটা মোটেও সেলফ কন্ট্রাডিক্টরি না। মনে হতে পারে যে কন্ট্রোল ভেরিয়েবল একটা ভেরিয়েবল যেটা আমি আমার ভেরি করতে পারে, চেঞ্জ হতে পারে, চেঞ্জেবল, কিন্তু আমি আমার এক্সপেরিমেন্টের জন্য কন্ট্রোল কনস্ট্যান্ট করে রেখেছি ইন্টেনশনালি, তখন এইটাকে আমরা বলছি কন্ট্রোল ভেরিয়েবল। তো এইটা আমাদের আলোচনার ফোকাস নয়। আমার মূল আলোচনার ফোকাস হচ্ছে যে আমাদের independent variable as well as dependent variable, এই দুইটি নিয়ে কথা বলছি। তাদের ডিফারেন্সটা কি এবং কিভাবে আমরা সেই দুটিকে অ্যাড্রেস করব যখন আমরা ডাটা অ্যানালাইসিস করব, কোনো ইনভেস্টিগেশনে আমরা ভেরিয়েবল সেট করব। তো এখন independent variable as well as dependent variable যদি আমরা দেখি, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলটা হচ্ছে ওই ভেরিয়েবল যেইটি আমি নিজে সেট করেছি, নিজে ম্যানিপুলেট করি, নিজে ডিসিশন নিই, প্রথমে যেটা সেট করা হয়। আর ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হচ্ছে যেটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের কারণে যে রেজাল্ট আমরা পাই। আরেকটু যদি আমি ব্রেকডাউন করি, একটু অন্যভাবে যদি বলি, একদম বেসিক সায়েন্টিফিক টার্মস অনুযায়ী যদি টার্মস অনুযায়ী যদি বলি, তাহলে বলতে হবে যে কজ অ্যান্ড ইফেক্ট। যেটা হচ্ছে কারণ, কজ, সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, আর এফেক্ট অথবা রেজাল্ট সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো এটা থেকে খুব মানে হেল্পফুল না এই ধরনের তাত্ত্বিক কথা অথবা থিওরিটিক্যাল ডেফিনিশনটা। এই জন্য এক্সাম্পল is important. যে আমি যদি ধরে নেই অ্যামাউন্ট অফ অক্সিজেন প্ল্যান্ট গ্রোথে সহযোগিতা করে কি করে না, সেটাকেই আমি কনসিডার করব। তাহলে আমাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অফ অক্সিজেন আমি প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি আমি প্ল্যান্টকে প্রোভাইড করব, এনভায়রনমেন্ট দিব, অক্সিজেন সাপ্লাই দিব এবং এইটা আমার কন্ট্রোলে অ্যামাউন্ট অফ অক্সিজেন, আমি কতটুকু অক্সিজেন সাপ্লাই করব একটা প্ল্যান্টকে গ্রো করার জন্য। এইটা হয়ে গেল ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, যেহেতু আমি এটা প্রথমে সেট করেছি। অ্যামাউন্ট অফ অক্সিজেন আমি দিচ্ছি, সাপ্লাই দিচ্ছি একটা প্ল্যান্টকে এবং সেইটার অ্যামাউন্ট অফ অক্সিজেনের এফেক্টটা কী হবে, প্ল্যান্ট গ্রো করে কতটুকু, সেইটা আমি দেখব। তো সেইটা যদি আমি দেখতে চাই তাহলে আমাকে ওয়েট করতে হবে রেজাল্টের জন্য, যে প্ল্যান্ট কতটুকু লম্বা হয়েছে, কতটুকু গ্রো করেছে। তো এই যে আমি যে ওয়েট করছি পরবর্তীতে, যেটা আমি জানি না রেকর্ড করব যেই ডাটাটা রেজাল্ট হিসেবে, সেটা হচ্ছে আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। সেটা হচ্ছে আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। আমি যদি আবার বলি, যেমন কতটুকু অ্যামাউন্টের ওয়াটার প্ল্যান্ট গ্রোথে কতটুকু এফেক্ট করে, অথবা ওয়াটার যদি আমি বেশি দেই তাহলে প্ল্যান্ট গ্রোথ বেশি হবে। তাহলে আমি প্রথমে যেটা করব যে ওয়াটার অ্যামাউন্ট আমি সেট করব পাঁচ লিটার, দশ লিটার, বিশ লিটার, তিরিশ litre everyday, something like that, অথবা half litre, one litre, one point five litre everyday আমি প্ল্যান্টকে দিচ্ছি। এইটা হচ্ছে আমার ডিসিশন, আমি দিচ্ছি, it's in my hand. তাহলে এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এরপরে আমার হাতে যেটা নেই, প্ল্যান্ট কতটুকু গ্রো হয়েছে, কিভাবে গ্রো করছে, সেই রেজাল্টের জন্য আমি অপেক্ষা করছি। তাহলে ওই যে রেজাল্টের জন্য অপেক্ষা করছি যেটা আমি রেকর্ড করব পরবর্তীতে, সেইটা হচ্ছে আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো এই দুইটা জিনিস আমার মনে হয় এখন ক্লিয়ার হয়েছে। এখন যখন আমরা ডাটা প্রেজেন্টেশন করি, ডাটা প্রেজেন্টেশনের সময় নর্মালি যেটা হয় যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল অথবা ডিপেন্ডেন্ট ভেরিয়েবল এটা এক্স এক্সিস অথবা ওয়াই এক্সিস যে কোনো দিকে দেওয়া যায়। নর্মালি যেটা হয়, এটা কোনো ধরা বাঁধা এরকম নিয়ম নেই, no hard and fast rule, but normally যেটা হয় এক্স এক্সিসে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল দেওয়া হয় এবং ওয়াই এক্সিসে ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের ডাটাটা দেওয়া। যদি কোনো আমরা সুইটেবল ডাটা ভিজুয়ালাইজ করতে চাই, যেই ধরনের ডাটা প্রেজেন্টেশন করতে চাই, সেটা বার চার্ট হতে পারে অথবা লাইন গ্রাফ হতে পারে, স্ক্যাটার ডায়াগ্রাম হতে পারে, যেটাই হোক সেটা এভাবে করা যায়। তো কনক্লুশনে যদি আমরা যদি আবার যাই, তাহলে হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হচ্ছে যেটা আমি নিজে সেট করছি, যেটা অলরেডি আমি টেবলের মধ্যে ডাটাটা আমি নিজে লিখে দিয়েছি অলরেডি। যেমন half litre water, one litre water, one point five litre water, two litre water, এটা আমি কিন্তু লিখে দিয়েছি, এটা আমি ডিসাইড করেছি। তাহলে এটা আমার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হয়ে গেল। কিন্তু আরেকটা ডাটা ফিল্ড এখন আমি জানি না, যেটার জন্য আমি অপেক্ষা করছি, আমি প্ল্যান্টকে মেজার করব, দেখব, সেইটা আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। শুরুতে আমি যেটা রেকর্ড করছি এটা ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, এবং যেই রেজাল্টের জন্য অপেক্ষা করছি, যেটা পরে আমি রেকর্ড করব, যেই ভেরিয়েবলটা, প্যারামিটারটা, সেটা হচ্ছে আমার ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। তো আমার মনে হয় এটা ক্লিয়ার হয়েছে। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।